ভালো উদ্যোগ, ধন্যবাদ জানাই। কিন্তু খানাকুলবাসীর প্রশ্ন, যারা ঘর পুড়িয়ে দেয়, ঘর জ্বালিয়ে দেয় বিজেপি কার্যকর্তাদের, মেরে হাত পা ভেঙে দেয়, প্রতিদিন খুন খারাপির রাজনীতি করে, তাদের কাছে এই যে দরদটা দেখানোর যে চেষ্টাটা চলছে, তারা যে দরদটা দেখাচ্ছে, সত্যি কি বুকে ব্যথাটা হয়েছে নাকি চাটুকদারিতা রাজনীতি করার জন্য, চাটুকারিতা করার জন্য এরকম জায়গায় ওনারা এসেছে? দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পর নতিবপুর এলাকায় এই সকল তৃণমূলের নেতারাই পঁচিশটা বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছিল, একটা ওষুধের দোকান পুড়িয়ে দিয়েছিল, পঁচিশটা ঘর জ্বালিয়ে দিয়েছিল। এই সকল তৃণমূলের নেতারাই আমাদের বিধানসভা যে কার্যালয় হয়েছিল সেনাট মোড়ে, সেখানে প্রায় তিরিশটা বাইক ভেঙে দিয়েছিল, দুটো গাড়িকে ভাঙচুর করেছিল। এই সকল তৃণমূলের নেতারাই পঞ্চায়েত নির্বাচনে আমার গাড়ি ভাঙচুর করেছিল, রক্তাক্ত করা হয়েছিল। দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনের পর আমাদের কার্যকর্তাদের দেখে দেখে মারা হয়েছিল, এমনকি আমার বাড়িতে জল পর্যন্ত এরা বন্ধ করে দিয়েছিল। বাড়ির সামনে সাবমার্সিবল, সেই সাবমার্সিবল পর্যন্ত এরা তৈরি করতে দেয়নি, বাড়িতে ঢোকার রাস্তা বন্ধ করে দিয়েছিল। আজকে তারা মানবিকতার ইয়ে ফোয়ারা ছটাচ্ছেন, এটা ঠিক আমরা মেনে নিতে পারছি না, খানাকুলের মানুষ মেনে নিতে পারছে না। যাদের এই দুটো হাতে রক্ত লেগে রয়েছে, যাদের গোটা শরীরে কলঙ্ক লেগে রয়েছে, তারা আজকে মানবিকতার ইয়ে দিচ্ছে, এটা ঠিক খানাকুলের মানুষ মেনে নিতে পারছে না।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন।
এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।